আসসালামু আলাইকুম। আমাদের দৈনন্দিন ব্যবসায়িক জীবনে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিয়ে ঝামেলা কিংবা ভ্যাট ট্যাক্স থেকে শুরু করে জটিল সব আইনি বিষয়াদি সহ নানা সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে যদি আপনার স্ট্রং লিগ্যাল সাপোর্ট না থাকে, তাহলে পড়তে হতে পারে নানা ঝামেলায়। অনেকেই আছেন যারা বুঝে উঠতে পারে না যে কি করবে, কারণ এই বিশিষ্ট সমস্যা সমাধানে প্রয়োজন একজন বিজ্ঞ আইনজীবী বা যিনি আইন বোঝে। এছাড়াও যেই বিষয়টি লক্ষ্য করা যায় তা হচ্ছে, অনেক অসাধু মানুষজন উক্ত ভুক্তভোগী মানুষদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সমস্যা সমাধান করার কথা বলে মিথ্যে ভরসা দেয়, যার কারণে ব্যবসায়ীদের আরও জটিলতার সম্মুখীন হতে হয়। এই সকল বিষয়সমূহকে মাথায় রেখে Dr. Gazi & Associates আছে আপনার পাশে। Dr. Gazi & Associates সঠিক পদ্ধতিতে ব্যক্তিগত, পার্টনারশিপ ও লিমিটেড কোম্পানির ব্যবসায়িক অডিট রিপোর্ট তৈরি করে থাকে। দেশের আইন অনুযায়ী আয়কর রিটার্ন জমা দেয়া, মাসিক টিডিএস ও ভিডিএস রিটার্ন এবং বাৎসরিক আরজেএসসি কোম্পানি ও ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার ব্যবস্থা করে। এছাড়াও আমদানি আইআরসি ও রপ্তানি ইআরসি সনদ এবং ট্রেডমার্ক রেজিস্ট্রেশনের সমস্যা সমাধান করে থাকে। ইনকাম ট্যাক্স ও ভ্যাট অফিস কর্তৃক আয়কর ও ভ্যাট রিটার্ন সংক্রান্ত যে কোনো ধরনের মামলা বা নোটিশের জবাব ও হেয়ারিং দেওয়ার ব্যবস্থা, আপিল ট্রাইব্যুনাল ও হাইকোর্টে ফাইলিং করে মামলা শুনানি দেয়া সহ প্রতিষ্ঠানের যাবতীয় ব্যবসায়িক ও আইনগত সহায়তা প্রদান করা সহ সকল ধরনের আইনি সেবা প্রদান করে থাকে Dr. Gazi & Associates. তাই আপনার সকল আইনি সমাধানের জন্য আজই যোগাযোগ করুন Dr. Gazi & Associates সাথে।